ময়দানের মাটি রসুলকে চিনেছে, কিন্তু মানুষ রসুলকে চিনে? এখনো তো ও চিনার মানুষ আছে, আছে না নাই? আরে মুসলমান, দুনিয়াকে চিনছি, আল্লাহ রসুল চিনি নাই, বেহুশ হইয়া ঘুমাই। অথচ বিল্ডিং বানাইলাম, অট্টালিকা বানাইলাম, সব বানাইলাম, আমি একদিন ভাবলাম না যে আমি সুদের টাকা দিয়া অবৈধ পয়সা দিয়া এই অট্টালিকা বানাইছি, মরলে আমি একলা ফিডা কামো, আমার সাথে কবরে কেউ হবে না, ঠিক কিনা জোরে কন? এটা যদি বুঝতাম তাহলে অবৈধ হইতে রুজি করে আর ছেলে মেয়েরে এত দলাল বিল্ডিং বানাইয়া দিয়া যাইতাম। হালালের এক টাকা বালা, হারামের কোটি টাকা ভালো। আর আদম সন্তানের চাহিদার কোনো শেষ নাই। আল্লাহর রসুল বলেন, আদম সন্তানের চাহিদা ওই দিন শেষ হবে রে যেই দিন যেই দিন আদম সন্তানের পেটের মধ্যে মাটি পড়বে, ওই দিন ছাড়া আদমের চাহিদা শেষ হবে না। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। যার মাল যত বেশি তার হিসাব তত, যার মাল যত কম তার হিসাব তত কম। যে দুনিয়ামুখী অন্তর লইয়া দুনিয়ার কাজ করবে রে, যে পরকালের কথা ভাববে না, তার পরকালে বড় কষ্ট হবে। আর যারা দুনিয়া তাকিয়া আল্লাহ এবং রসুলকে বলবে না, তারা দুনিয়া থেকে পরকালের জন্য তৈরি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তৈরি হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আরে মুসলমান, আমরা যখন ঘুমাই, আমরা ঘুমাইনি? জোরে কোন। আর নৌমু লিসফুল মউত, নবী বলেন ঘুম হইল মরণের অর্ধেক। ঘুম কি মরণের? দৈনিক একবার যে মৃত্যুর কথা স্মরণ করে, বিশটা করে শহীদের দরজা। আল্লাহর নবী হাদিস শরীফে ফরমান, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া মিশরের নারীরা লেবু না কাইটা হাত কেটেছিলেন। কি কেটেছিলেন? হাত। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীকে যে একবার দেখবে গো, আজরাইল যদি মৃত্যুর সময় তার কলিজাটা চাক চাক করে নিয়েও যায়, তবু তাদের বিন্দু বিসর্গ কোনো খবর হবে না। আমরা নবীকে সাথে নিয়ে নেওয়া যাওয়ার দরকার আছে না নাই? কোন কোন পণ্ডিত বলে কবর নবীর ছবি দেওয়া হবে না, না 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 না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতির রাসূল, এই কথাটা সৌদি আরবে আসেনি, হবিগঞ্জের ছোট বহুলায় আসেনি, আজমিরিগঞ্জে আসেনি। সুতরাং যেখানে আছে সেখানে রসুলের মিল্লাত আছে না নাই? কবরে রসুল যাবে, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান, আকীদা নিয়ে কবরে যেতে হবে, কবরে রসুল যাবে, এই কথাটা সকলের আকীদায় থাকতে হবে। দৈনিক বিশ বার মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মৃত্যুর গড়গড়ি আসার আগ পর্যন্ত তওবার দরজা খোলা, নবীকে উসিলা বানায়া তওবা করতে হবে। যেই গুনার কাজ অতীতে করছি, তওবা করার পরে আর গুনার কাজ করব না, এটার নাম হচ্ছে তওবা। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ কোরআনে ফরমান, উলাইকা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতিন হাসানা। কেউ যদি গুনার কাজ থেকে বিরত হইয়া তওবা করে আর যদি জীবনে গুনার কাজ না করে, এই জায়গাটা আমি আল্লাহ নেক দিয়া পূরণ করিয়া দে। আরো জোরে কন, বুঝা থাকলে বলুন, তওবা করার দরকার আছে না নাই? বেশি বেশি কাঁদতে হবে, কম কম হাসতে হবে। হুররিমাতিন নারি ওয়ালা সালাসাতি আয়ুন, যেই চক্ষু আল্লাহর প্রেমে বেশি বেশি কান্দে, নবীর ভালোবাসায় বেশি বেশি কান্দে, জাহান্নামের ভয়ে বেশি বেশি কান্দে, এই চক্ষু জীবনে কোনোদিন জাহান্নামে যাবে না। ছিলে এখন সুবহানাল্লাহ। ওলি আল্লাহর সহব্বতের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? কোন অলি আসল অলি না নকল অলি? কোন ড্রাইভার আসল শিক্ষিত ড্রাইভার না বাটপার ড্রাইভার? কোন ডাক্তার এমবিবিএস না নকল যে ব্যবসা করে সে না আসল এমবিবিএস? তদ্রূপ আসল পীর কোন পীর? আরো জোরে, আসল পীর যেই পীরের কাছে কোরআন আছে, হাদিস আছে, শরীয়ত আছে, তরিকত আছে, হকিকত আছে, মারিফত আছে, এর আসল পীর, ঠিক কিনা জোরে কর। আরে মুসলমান, আল্লাহর রাসূল বলেন, তুমি যখন ঘুমাইয়া যাও, ঘুমের ভিতরে যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে ঘুমাইবা, ঘুমের ভিতরে যদি তোমার মরণ হয়, কিয়ামত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য তোমার কবরের পারে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতে থাকবে। সুবহানাল্লাহ কোন। আমলের দরকার আছে না নাই? সামনে আসতেছে রমজান মাস। কি মাস? যেই রমজান মাসের প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন হলো নাজাতের। আবার একটা দিন আছে রে, যেই দিনটা এক রাত্র ইবাদত করলে খায়রুম মিন আলফি শাহর, হাজারো মাসের চেয়ে বেশি নেক তার আমল নামায় আমার মাবুদে দান করে। রমজান মাসের একটা হাদিসে রাসূল তিনবার আমিন বলছিলেন। কয়বার আমিন বলছিলেন? তিনবার আমিন বলছিলেন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে জিবরাইল আমার কাছে আসছে। এক নম্বর আমিন হলো রমজান মাস পায়া যারা গুনাহ মাফ না করতে পারলো তারা ধ্বংস হোক। দুই নম্বর হলো মা বাবার খেদমত, মা বাবা থাকতে যারা খেদমত করলো না তারা ধ্বংস হোক। তিন নম্বর হলো গো, যারা আমি নবীর নাম শোনার সাথে সাথে দুরূদ শরীফ পড়লো না তারা ধ্বংস হোক। হাদিসের সারমর্ম হলো রমজান মাস কদর করার মাস, নিয়ামতের মাস, সবরের মাস, ঠিক কিনা জোরে কোন? রমজান মাসের কদর করতে হবে বেশি, ঠিক নেই? আবার কিছু মানুষের কাছে রমজান মাস হয় গলায় ফাঁসি, হয় না?
রমজানটা কেড়ে আইসিন, এরপরে লাল পর্দার ভিতরে গিয়া পর্দা টাঙ্গাইয়া খায়, আল্লাহরে ডরায় না কিন্তু বন্দারে ডরায়। লাল পর্দার ভিতরে গেলে কি আল্লাহ দেখে না? কিন্তু হ্যাঁ আল্লাহরে ফাঁকি দেয়, মানুষের ডরায়। ঠিক নিজরে কোন। দুই নম্বর হলো সারা মাস রমজান রাখে না, ঈদের নামাজের দিন সুন্দর নামাজের বিছানা কিনে, বিছানার দিকে তাকায়া দেখবাই পায়ের দাগ নাই, বোঝা গেল সে ডিজিটাল নামাজি। ঠিক কিনা জোরে কন। হে মুসলমান, বেজার হইতেছেন আপনারা? মুসলমানরা আমার এক নম্বর রমজান মাসকে কদর করতে হবে, দুই নম্বর মা বাবার খেদমত করতে হবে, তিন নম্বর রহমাতুল্লিল আলামিনের দুরূদ শরীফ বেশি বেশি পড়তে হবে। ঠিক কিনা জোরে কন। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে, ওলি আল্লাহর সহব্বতে বেশি বেশি যাইতে হবে। ওলি আল্লাহর সহব্বতে গেলে নিজের কলব পরিষ্কার হবে, নিজের কলব সাফ হবে। কিন্তু বেশি বেশি নিজে কাজ করতে হবে, শুধু আসলে আর গেলে কোনো কাজ হবে? তো আমি বলছিলাম রহমাতুল্লিল আলামিনের উম্মত শ্রেষ্ঠ উম্মত, যারা নিজে সৎ কাজ করে আর অন্যরা সৎ কাজের আদেশ, এরা আগে বেহেশতে যাবে। সুবহানাল্লাহ কোন, হে জোরে কোন সুবহানাল্লাহ। তো মহব্বতে পড়ি আল্লাহ হও আল্লাহ হও আল্লাহ হও আল্লাহ হও। তার কর আদমের তরি আউলিয়া জেলানে, আল্লাহ হও আল্লাহ হও। অস্তপারা সফলাম মোরা গো, শাহ মুর্শিদ চান মনি আউলিয়া জেলানে, পাওয়ার কর আদমের তরি আউলিয়া জেলানে, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে আপনারা? কষ্ট হইতেছে? হ্যাঁ মুসলমান, ওলি আল্লাহর সোহব্বতে যাবেন। মুসলমান উম্মত হিসাবে উম্মতের হক আদায় করবেন। মসজিদের দায়িত্ব নেবে মুসল্লি, মসজিদের দায়িত্ব কে নেবে? মাতা পিতার দায়িত্ব নেবে সন্তান, সন্তানের দায়িত্ব নেবে মাতা পিতা। ঠিক কিনা জোরে কন? জনগণের দায়িত্ব নেবে সরকার। সাত বছর বয়সে যদি ফুলারে নামাজের আদেশ করো, দশ বছরে নামাজের জন্য বেত্রাঘাত করো, যখন জন্ম হয় তখন ভালো একটা নাম রাখো। ঠিক কিনা জোরে কন?
জন্মের সাথে সাথে আজান দাও, একামত দাও, ডান কানে আজান, বাম কানে একামত। ডান কানে কি, বাম কানে কি? একামত দাও। জন্মের পরে মাথার চুলগুলা ফালায়া সুন্দর নাম রাখো, সুবহানাল্লাহ জোরে কন। কিন্তু আমরা এমন মুসলমান হইছি রে, খ্রিস্টানি আদর্শ দিয়ে আমাদের জীবনটারে গড়াইয়া ফেলছি। এমন জামা পরি দাঁড়াইয়া প্রস্রাব করণ ছাড়া কোনো গতি নাই, ঠিক কিনা জোরে কন? মুসলমানের বাচ্চা যদি হও, নবীর আদর্শের সাথে তাল মিলাও। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যাহা আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে নাজিল করা হয়েছে তা আঁকড়িয়ে ধরো। তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলুল্লাহর আদর্শের মধ্যে নিজের জীবনকে বিলীন করে দাও। কোন খ্রিস্টানি আদর্শ লাগায়ও না, কারণ খ্রিস্টান তোমার ধর্ম নয়, তোমার ধর্মের নাম হচ্ছে ইসলাম। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, স্বামী যদি হইয়া থাকো স্ত্রীর অধিকার আদায় করো, ঠিক কিনা জোরে কর? স্ত্রীর অধিকার আদায় করো। স্ত্রী যদি হইয়া থাকো স্বামীর অধিকার আদায় করো। শরীয়তের মাসালার মধ্যে আছে রে, জামার অনুমতি ছাড়া স্ত্রী ভিক্ষা দেওয়া পর্যন্ত হারাম। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আমরা দেশের বেটেনতে জামার বাদ চুরি করে করে জামার বাড়ির মাল বাহর বেত নেই, এমন বই আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই হিসাব দিতে হবে। আবার অনেক বেড়ান আছে নিজের বিবিরে জুয়ান বয়সে ফাটাটার মতো বেড়া সারাদিন সারা দেশ ঘুরে রে, ঘুরতে ঘুরতে জীবনটা দিয়ে, কিন্তু রুজির বেলায় আমি পারি না, তুই আমারে কাম করে খাওয়া। আছে না নাই? রেইনের যন্ত্রণা, বউ বিদেশ যা কয়, ঠিক আছে তুমি বাইর থাকো আমি বিদেশ যাই। বেরি বিদেশ গিয়া কামাই করে আর বেড়া বয়ে বিয়া খায়, আর মোবাইলে আড্ডা মারে, আরো তিনটা চারটা মহিলারে নষ্ট করে। এমন লোক আছে না নাই? জোরে বলুন। আরে মুসলমান, আল্লাহর হক যারা নষ্ট করো, আল্লাহ যদি মাফ না করে, মাফ করতে করলে করতে পারে, না করলে নাও করতে পারে, কিন্তু কোন বন্দার হক যদি বন্দায় নষ্ট করো, ওই বন্দায় যদি তোমাকে মাফ না করে, জীবনে কোনোদিন বেহেশতের গন্ধ পাওয়া যাবে না। চিল্লায়া বলুন ঠিক কিনা? হে মুসলমান, এইগুলা হিসাব মিলাইয়া দেখো, হিসাব মিলাও, হিসাব মিলাও। সুন্নিয়াত এমন ভাবে কায়েম করতে হবে, শুধু লেবেল লাগাইলে হবে না, ইমানদারের ইমান তাজা রাখতে হবে। ইমানদারের ইমান তাজা রাখিয়া নেক আমল করিয়া করিয়া নবীকে সাথে লইয়া কবরে যাইতে হবে। জোরে বলুন ঠিক কিনা? হ মুসলমান, আমি যেই কথা বলছিলাম, যারা সৎ কাজ করবায়, অন্যরে সৎ কাজের আদেশ দিবায়, তোমার জীবন কোনোদিন বিফলে যাবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জবান মোবারক দিয়া বলতেছে, আল্লাহ জিব্রাইলের সাথে কথা বলতেছে। কার সাথে? জোরে কোন। জিব্রাইলের সাথে। তো স্বামীর খেদমত স্ত্রীর দরকার আছে না নাই? মা বাবার খেদমত সন্তানের দরকার আছে না নাই? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাকুম হুন্না, একজন হলো আরেকজনের পোশাক। সুবহানাল্লাহ জোরে কোন। সমান অধিকার কোনদিন সমান অধিকার সমান অধিকার কয়ো না। দুইটা জিনিস আঁকড়িয়ে ধরো, একটা হলো আল্লাহর ভয় আর একটা হলো নবীর মহব্বত। দুইটা জিনিস আঁকড়িয়া ধরিয়া কোরআন সুন্নাহ মতো নিজের জীবনকে গঠন করো, স্বামী স্ত্রী সন্তান সকল তোমার ভালো হয়ে যাবে। চিল্লে বলুন ঠিক কিনা? আমাদের দেশের ফুলাফান বাপ মায় সন্তানদের লাই দিছে বেশি, এমন ফুলাফান আছে না? রাত্র তিনটা বাজে, কেডা কব্বা দরজাটা খুলো, খুললা দেখে তার হাতে বড় একটা পাঁচ কেজি মাছ আছে না এমন সন্তান? জিজ্ঞেস করলো, কে গো, কোথায় থেকে পাঁচ কেজি মাছ আনছো? কয় চেয়ারম্যানের ফুসকুনিত খেউ দিছে, আমি চুরি করে আনছি। বাপে কিচ্ছু কইছে না, সকালবেলা এই মাছ রান্না কইরা খাইছে। হাসরের ময়দানে ওই বাবার হিসাবটা দিতে হবে আগে, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান, এই কারণে আল্লাহর রসুল বলেন, প্রথম ডান কানে আজান আর বাম কানে ইকামত। সুন্দর নাম রাখো চুল ফালানির পরে, তারপরে সাত বছর বয়সে নামাজের আদেশ দাও, দশ বছর বয়সে নামাজ পড়াও। এই সন্তান জীবনে কোনোদিন তোমাকে বলবে না, জোরে কোন ঠিক কিনা? আর ছোটবেলায় যদি তুমি তার হক আদায় না করো, বড় হইলে কোনোদিন তোমারে তোমার সন্তানের চিনবে না, চিনলে এখন ঠিক কিনা? না কষ্ট হয়েছে আপনারা আমার কথা? বিরক্ত হইতেছেন? হে মুসলমান, মুসলমান রে আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এশারের নামাজ পড়িয়া ফজর পর্যন্ত তাকায়া থাকতেন। আলী আর ফাতেমার ঘরের মধ্যে খাবার নাই, কিন্তু তাদের ঘরের মধ্যে জীবনে ঝগড়া হইত না, তারা বেশি বেশি সবুর করতেন। এই কারণে আল্লাহ তাদেরকে জান্নাতের দলের সর্দার বানাইছেন, আল্লাহ মহিলাদের সর্দারিনী বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা দেশের মহিলারা বেড়ান্তেরে ফারা লুঙ্গি ফিন্দা ঈদের নামাজ ফাড়ে, আর বেরিয়ে তিন হাজার টাকা দামের জামা না সুদি করে টাকা দিয়া ফরাইন লাগে, এমন লোক আছে না নাই? জোরে কন। এ মুসলমান, স্বামীর প্রতি স্ত্রী সবুর থাকো, স্ত্রীর প্রতি স্বামী সবুর থাকো, কোনোদিন নাশুকুরি করিও না। মুসিবতে বেশি বেশি সবুর করো, নিয়ামতে বেশি বেশি শুকুর করো, এটাই হলো মুমিনের দাম, মুমিনের জ্ঞান, ঠিক কিনা জোরে কন? মুসলমান, কোরআন তেলাওয়াত যদি একটা হরফ পড়ে, যে পড়লো তারও দশটা নেক, যে শুনলো তারও দশটা নেক। সুবহানাল্লাহ কোন। কি কষ্ট হইতেছে আপনারা, না বিরক্ত হইতেছেন? মানুষ কমে যেতেছে কেন কিটা? রমজান মাসে যদি কেউ কোরআন তেলাওয়াত করে, এক রাকাতে সত্তরটা হরফের সওয়াব। সুবহানাল্লাহ জোরে কোন। এক হরফে সত্তরটা হরফের সওয়াব, যে পড়লো তারও সত্তরটা, যে শুনলো তারও। কিন্তু আমরা বাংলাদেশে এমন মুসলমানের বাচ্চা আছে গো, এক রমজানে যে কোরআন শরীফ পড়া কোরআন শরীফ তালা দিয়া তৈছি, টিভির কভারে তিন দিন পরে পরে সাবান, কিন্তু এক বছরের ভিতরে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক কিনা জোরে কন? হিসাব দিতে হবে মুসলমান। এই কারণে আল্লাহর রসুল ফরমান, আল্লাহর রসুল ফরমান, আল্লাহর রসুল ফরমান, তোমরা কোরআন থেকে কোনোদিন বিলুপ্ত হইও না। আজকে থেকে বিশ বছর আগে।